আসসালামু আলাইকুম, Pets and Birds পক্ষ থেকে আমি মোহাম্মদ ফয়সাল হেমায়েতপুর কবুতর হাটে চলে আসছি। সবাইকে 2025 নতুন বছরের শুভেচ্ছা। আর এই 2025-এ ফার্স্ট হাটের ভিডিও সবাই দেখবেন, কে কোথা থেকে দেখছেন জানাবেন। Pets and Birds সাথেই থাকবেন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের। আর অবশ্যই লাইক কমেন্ট, আজকের ভিডিওটা শেয়ার করবেন, আর কমেন্টস সবাই করবেন, কোথা থেকে দেখছেন, কেমন আছেন অবশ্যই জানাবেন কমেন্টস করে। ধন্যবাদ। ভাই এগুলা পার পিস কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই পার পিস 500।
সর্বনিম্ন? আচ্ছা, তো সর্বনিম্ন এগুলা 500 টাকা পিস। ভাই এগুলা জোড়া কেমন দাম চাচ্ছেন গ্রিবাজের ভাই?
ভাই নর এগুলা সব।
সবই নর। আচ্ছা, এই যে কাজ করা স্টাইলের নরটা, এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা ভাই 600 টাকা চাচ্ছে।
600 টাকা। মানে সর্বনিম্ন আপনার কাছে কত আছে ভাই নর?
সর্বনিম্ন ভাই 400 টাকা আছে।
400 টাকা আছে। এই নরটা কি পাল্লা খাওয়া নাকি এমনি রং মারা ভাই?
না না, এটা পাল্লা খাওয়া না, এটা বাসার বিটার।
পাল্লা খাওয়া। আচ্ছা আচ্ছা, বাসার বিডার কবুতর। এই নটটা নিলে কত পড়বে ভাই?
এটা লাস্ট রাখা যাবে 500 টাকা।
লাস্ট রাখা যাবে 500 টাকা। কত চাচ্ছেন ভাই জোড়াটা ভাই?
জোড়াটা 1500 টাকা।
1500। নটটা কত দাম চাচ্ছেন ভাই?
3000।
3000। একটু বাই করে দেখাবেন কষ্ট করে। তো নটটা দেখি ভাই, 3000 টাকা দাম চাইলো। ডিম বাচ্চা করছেন বাসায় এর আগে নাকি? ডিম বাচ্চা করা। তো এই নটটা ভাই চাচ্ছে 3000 টাকা। মাকড়া মোসালদম মাদি। ভাই সিঙ্গেল এই মাদিটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা ফিক্স 400 টাকা।
ফিক্স 400। কি 8 পরে আছে নাকি?
হ্যাঁ, 8 পরে।
8 পরে। আচ্ছা, 8 পরে একটা মাদি ফিক্স 400 টাকা ভাই চাচ্ছে। আর ভাই গররা চুইঠাল নটটা ভাই
বড় চিলটা একবার 700 টাকা।
একবারে 700 টাকা। গররা চুইঠাল নর একবারে 700 টাকা। কত চাচ্ছেন ভাই?
মিলে জোড়া চাচ্ছি 2500।
2500। আচ্ছা, তো ভাই মিলি জোড়া চাচ্ছে 2500 টাকা। ওটা কত চাচ্ছেন ভাই? 1200। আচ্ছা, এই জোড়াটা চাচ্ছে 1200 টাকা। কবুতরগুলো জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই?
দেশি কবুতরের জোড়া ভাই 900 টাকা জোড়া চাইতেছে।
900 টাকা জোড়া। তো এখানে দেশি কবুতর আছে, যারা দেশি কবুতর পছন্দ করেন হেমায়েতপুর হাটে আসলে পাবেন। 900 টাকা জোড়া চাচ্ছে।
পাকিস্তানি এই কবুতরের জোড়াটা কত চাচ্ছেন ভাই? টেডি তো না?
টেডি টেডি জোড়া 5000 টাকা দাম চাইছে।
আচ্ছা, জোড়া কত ভাই টেডির? জোড়া 5000। এমনি বাসায় ফ্লাই করাইতেন, কেমন ফ্লাই করতো এগুলো ভাই?
এই সারাদিন উড়ে, সারাদিন।
সারাদিন উড়ে।
হ্যাঁ, সারাদিন উড়ে।
আচ্ছা, বাচ্চা টাচ্চা তুলছিলেন?
না, বাচ্চা উঠাই না, এটা মা বাপ বেচ চালাইছি।
মা বাপ বেচা ফেলাইছেন।
হ্যাঁ, মানে এডি আছে।
আচ্ছা, তো এটা লাস্ট কত হইলে ছাড়বেন ভাই?
লাস্ট 4.5।
লাস্ট 4.5।
হ্যাঁ,
আচ্ছা, প্রথম দিকে আবার নাম্বারটা বলেন ভাই।
01928922434।
চাচ্ছেন ভাই দেশি গুলো ভাই জোড়া?
গড়া চাইতেছি ভাই হলো 1500 টাকা জোড়া।
গররা 1500 টাকা জোড়া। আচ্ছা,
হ্যাঁ, আর হলো গোল্লা চাইতেছি 1000 টাকা।
গোল্লা 1000 টাকা জোড়া।
এই
আর এই খাকি ভাই, লাল খাকিটা?
খাকিটা হলো চাই হলো 500 টাকা পিস।
আচ্ছা, পিস।
হ্যাঁ হ্যাঁ, একটাই আছে, এক পিসই আছে আমার কাছে।
আচ্ছা, একটাই তো আছে। ভাই কত চাচ্ছেন ভাই দেশি বোম্বাইয়ের জোড়াটা ভাই? 1500 টাকা চাচ্ছেন। তো দেশি বোম্বাই 1500 টাকা জোড়া চাচ্ছে। কালারিং কবুতর গুলো কি জোড়া ভাই নাকি সিঙ্গেল ভাই?
জোড়া ভাই, জোড়া।
কত চাচ্ছেন ভাই?
জোড়া চাচ্ছি 2000।
2000।
মিলিটারি Military military.
এটা কি পাত্তির থেকে বাইরে হইছে নাকি কিসের থেকে? Military থেকে বাইরে হইছে। আচ্ছা, এগুলো কি পাঠা কবুতর নাকি বয়স কম?
বয়স বয়স না না, অ্যাডাল্ট অ্যাডাল্ট।
অ্যাডাল্ট হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর কালার। এটা কি নর?
এটা মাদিটা।
এটা মাদিটা। আচ্ছা আচ্ছা, এটা নর না? নরটা বাই করে দেখাচ্ছে। এ হচ্ছে জোড়া কবুতর। তো জোড়াটা কত হইলে ছাড়বেন ভাই?
জোড়াটা 2000 চাচ্ছি,
2000 চাচ্ছেন। আচ্ছা আচ্ছা, সামান্য কম আছে।
সামান্য কম আছে।
আর এমনি ভিতরে যেগুলো আছে এগুলো কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা হচ্ছে জিরা গলা নর,
জিরা গলা নর। জিরা গলা নর কেমন হইলে বেচবেন ভাই?
এটা 700 টাকা ঠিক।
700 টাকা। আচ্ছা, এটা ফ্লাই কেমন করতো বাসায়?
ফ্লাইং 2.5 ঘন্টা।
2.5 ঘন্টা। তো ভাই আপনার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে ভাই?
ফোনটা 01812251786।
লোকেশন আর নামটা বললেন।
Location Hemayetpur bus stand.
নামটা ভাই?
নামটা মুইদ।
এটা কি নর সিঙ্গেল?
নর কবুতর।
আচ্ছা, কত চাচ্ছ নরটা?
নরটা মাত্র 700 টাকা,
মাত্র 700 টাকা। আসলে রোদ নাই, চোখ যতটুকু বোঝা যায় আর কি। খুব সুন্দর একটা নর। তো মেহেদি এই নরটা কত চাচ্ছ?
800 টাকা ভাই।
800 টাকা। কত চাচ্ছ?
নটটা একবার 800 টাকা।
800 টাকা।
সিলভার নটটা কত চাচ্ছ?
এটা ভাই একবার 1000 টাকা পড়বো।
একদম 1000। এটা একদম 1000।
আসল।
এই কালারটা দেখাও তো, যারা একটু কালার কবুতর, জাবরা কবুতর পছন্দ করেন তাদের জন্য মাদি এটা খুব সুন্দর।
মাদি। ভাই অপরাধ হয়েছে তুই কইলা কে?
এই নটটা বাই কইরা তো, এই যে এই নটটা আর একটা ভালো কবুতর দেখি। জোড়া তো আজান দিতেছে, এই জোড়াটা দেখায় ভিডিওটা বন্ধ করব, তারপরে আজান শেষ হইলে আবার ভিডিও শুরু করব। তো মেহেদি, এই জোড়াটা কত হইলে ছাড়বা?
এটা একবার 1500 ভাই।
একবারে 1500। তো কত? দুইটাই কি মাদি?
দুইটাই মাদি, দুইটা মাদি একবারে 1200 টাকা পড়বো।
এটা কি একদম 1200 মেহেদি?
হ্যাঁ ভাই, মাদি গুলা চোখ একটু ধরে রোদ নাই আজকে, তার জন্য ওই থাকলে চোখের ডিটেলস দেখতে পারতো ভাইরা।
না, রোদ নাই, রোদ নাই। 600 টাকা পিস।
হ্যাঁ
আচ্ছা, একটু কম নিলে তো কম আছে নাকি মেহেদি? নিলে কম তো আছে, নিলে।
নিলে 100 টাকা কম রাখতাম, দুই মাদি যদি কেউ নেয়।
খাকি মাদি দুইটা কত চাচ্ছ? লাল আর একদম 1000, কম নাই।
দুইটা মাদি একবার 1000 টাকা। না ভাই, দুইটাই সুন্দর মাদি দেখার মতন।
দুইটাই মাদি মেহেদি।
হ্যাঁ ভাই,
তো দুইটা মাদি কত চাচ্ছ?
দুইটা মাদি 1000 টাকা চাচ্ছি, নিলে একবার ভাই 800 টাকা রাখা যাবে।
একদম 800 নিলে না?
হ্যাঁ ভাই,
তো মেহেদি ফোন নাম্বারটা দাও।
01305225417, লোকেশন হেমায়েতপুর।
আর ডেলিভারির বিষয়, ডেলিভারি।
ডেলিভারি যে নিবে তার, আর বাংলাদেশে যে কোনো প্রান্তে দেওয়া যাবে, গাড়ি দিয়ে চলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো মেহেদি লোকেশন বলো, হাটে কিভাবে আসবে, কি বার হাট বসে?
হাট বসে প্রত্যেক বৃহস্পতিবার সকাল 7টার থেকে শুরু হয় হাট, দুপুর 3টা তুরি। আর হেমায়েতপুর স্ট্যান্ডে নামলেই সিঙ্গার রোডের মাথায় হাট বসছে।
এই বাস স্ট্যান্ড, এই বাস স্ট্যান্ডের পাশে হচ্ছে হাট।
হ্যাঁ হাট সিঙ্গার রোডে শুরুতেই হাট,
আচ্ছা হাট, আচ্ছা, সপ্তাহে একদিন।
সপ্তাহে একদিন বৃহস্পতিবার সকাল 7টা থেকে দুপুর 3টা তুরি হাট। আজকে 2 তারিখ
আচ্ছা, আজকে 2 তারিখ বৃহস্পতিবার 2025।
বৃহস্পতিবার 2025, নতুন বছরের শুভেচ্ছা সবাইকে।